কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি ভালো আছো। তো আমার চ্যানেলটিকে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, এই ছোট্ট ভাইটাকে একটু হেল্প করো প্লিজ। তোমরা ছাড়া আমার কোনো রাস্তা নেই বা আমি কিছু করতেও পারবো না। আমার ইউটিউবের সদস্যদের বন্ধুদের বলছি বা আমার ইউটিউব পরিবারকে বলছি, তোমরা একটু আমাকে সাপোর্ট করো প্লিজ, একটু সাপোর্ট করো। আর কে কোথা থেকে দেখছো আমার এই লাইভটাকে সবাই একটু কমেন্ট করে শেয়ার করো, বলে দিও প্লিজ। তো আমাকে তো দেখেই বুঝতে পারছো শরীরটা খুব অসুস্থ আছে, মানে শরীরটা অসুস্থ বলতে তোমার একটু কষ্ট হচ্ছে, কাজ করছি তো, একটা দোকান তৈরি হচ্ছে, সেই দোকানে কাজ করছি তো। দোকানটা অবশ্য আমার, মানে আমার নয়, আমার শালিদের দোকান, কিন্তু আমি ওটা এখন রেডি করে করছি। পরবর্তীকালে একটা দোকান নেওয়ার ইচ্ছা আছে আমার। আপাতত শালির দোকানে এখন ব্যবসা করছি, আর ব্যবসাটা যাতে ভালোভাবে করতে পারি সেই জন্য তোমাদের একটু সাপোর্ট চাই প্লিজ। আমার দোকানটা কিসের দোকান করবো এখন বলবো না, যখন দোকান রেডি হয়ে যাবে সেই দিনকে বলবো আমি কিসের দোকান দিয়েছি, কারণ এখন দোকানে রেডি হতে এখন 2-4 দিন সময় লাগবে বন্ধুরা।
ভিতর থেকে একটা রাস্তা আছে, পিয়ালি যাওয়ার ঢালাই রাস্তা, ওটাও শর্টের রাস্তা।
তো কেমন আছো সবাই? কি কে কোথা থেকে দেখছো প্লিজ একটু শেয়ার করে দিও, একটু আমাকে হেল্প করো প্লিজ বন্ধুরা।
আমাকে সবাই হয়তো চেনো, অনেকে চেনো, অনেকে চেনো না। আর আমি একটা খুব সমস্যার ভিতরে আছি, সেটা তোমাদের কাছে প্রকাশ করবো এখন না, সময় হলে সব বলবো। আর মেন সমস্যা হলো যে আমি দোকানটা করছি, সেই দোকানটার জন্য একটু তোমরা দয়া করো, দয়া করো আমাকে।
ও বলা বলা
তো ঠিক আছে বন্ধুরা, সন্ধ্যে হয়ে গেল, একটু একটু বসলাম। কেমন আছো তোমরা? কষ্ট হচ্ছে খুব, খুব কষ্ট হচ্ছে আমার। এই দেখো, এই আঙুলটা দেখো, এই যে কালো ছিদ্র হয়ে আছে না, সিমেন্ট মাটি লেগে দেখো কি হয়েছে। সিমেন্ট মাটি লেগে এই আঙুলটা পুরো ফেটে গিয়েছে, দেখেছো বন্ধুরা? কালো হয়ে আছে যেটা, কারণ এসব কাজ তো আমি করিনি তো কোনোদিন, কিছু করে নেই, করতে হবে, নিজের দোকান যখন করতে হবে। কারণ একটা লেবার নিলে এখন প্রচুর টাকা বেরিয়ে যাবে, তার জন্য সেই লেবারের কাজটা আমি নিজে থেকেই করছি বন্ধুরা। তা এটা কি ভালো না? যদি একটা লেবারে যদি 5,000 টাকা আমার বেঁচে যায়, সেটা আমি অন্য সাইডে লাগাতে পারবো, তাই না? ওই জন্য আমি কাজটা করছি, একটা মিস্ত্রি আর আমি। তো ঠিক আছে ভাই, আজকের মতো এখানে লাইভ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, সবাই ভালো থেকো। না কে কোথা থেকে দেখছো প্লিজ একটু শেয়ার লাইক কমেন্ট করো। Thank you একজন লাইক করার জন্য, অনেক অনেক শুভেচ্ছা তোমাকে লাইকটা করার জন্য। তোমার দিনটা খুব ভালো কাটুক।
ভালো কথা কি, তুমি সবসময় ভালো থাকবে, কারণ মানুষের পাশে থাকলে মানুষ তাকেই সাহায্য করে, ঠিক আছে? মানুষের পাশে থেকো, দেখবে তোমার কোনো দুঃখ কষ্ট কিছুই থাকবে না। আর সবচেয়ে বড় কথা, মানুষের সঙ্গে হেসে খেলে আনন্দ করে বেড়াও, যতই দুঃখ থাকুক টেনশন করবে না। টেনশন, টেন মানে 10 আর সান মানে সূর্য। তাহলে ওই সূর্যের তাপ যদি 10% তোমার গায়ের উপর ফেলে, তুমি সহ্য করতে পারবে না। বুঝতে পারছো বন্ধুরা? ঠিক আছে, আপাতত এখানে রাখছি।